চাঁদপুর শহরে বেসরকারি ক্লিনিক, হাসপাতাল ও ডায়াগনস্টিকে হানা দিয়ে বিভিন্ন ত্রুটি বিচ্যুতি খুঁজে পেয়েছে উপজেলা প্রশাসন। ভুল ত্রুটি কাটিয়ে উঠে সঠিক স্বাস্থ্যসেবার ব্যবস্থা করতে তাদের আল্টিমেটাম দেওয়া হয়েছে। আট মে চাঁদপুর শহর ও পৌর এলাকার হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিকে অভিযান চালায় উপজেলা প্রশাসন। এবার দেখে নেওয়া যাক অভিযানের কিছু দৃশ্য। হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিকে অভিযানে কি কি ভুল ত্রুটি ধরা পড়েছে সে বিষয়ে রাইজিংবিডি ডট কমের সঙ্গে কথা বলেছেন চাঁদপুর সদর উপজেলার ইউএনও সাখাওয়াত জামিল সৈকত।
চাঁদপুর সদর উপজেলা প্রশাসন, চাঁদপুর পৌরসভা এবং অন্যান্য জায়গাতে আমাদের যে বেসরকারি ক্লিনিক আছে, ল্যাবরেটরি আছে, এগুলোতে যাতে আইনানুগভাবে মান অক্ষুণ্ণ থাকে এবং আমাদের চাঁদপুর সদরের সকল নাগরিকরা যেন ভালো স্বাস্থ্যসেবা পায়, সেটার জন্য আমরা নিরলসভাবে কাজ করছি। এবং এখানে আমাদের হচ্ছে ইউএইচএফপি মহোদয় এবং থানা পুলিশ আমরা সমন্বিতভাবেই কাজ করছি। সেটা করতে গিয়ে আজকে আট মে দু হাজার পঁচিশ তারিখে আমরা পৌরসভার বেশ কয়েকটি জায়গায় যাচ্ছি এবং আরও যাব কয়েকটি। তো এখানেও আমরা এসে দেখেছি যে বেশিরভাগই পরিবেশ ভালো আছে অনেকগুলোতে, আবার কিছু কিছু জায়গায় হয়তো লাইসেন্সটি হালনাগাদ করা নেই। আবার উনিশশো বিরাশি সালের যে আইনটি রয়েছে বেসরকারি ক্লিনিক এবং ল্যাবরেটরি অধ্যাদেশ, সে মোতাবেক যে কয়টি বিছানার জন্য বা বেডের জন্য যে কয়জন নার্স, ডক্টর সার্বক্ষণিক থাকা দরকার, সেখানে আমরা কিছু ত্রুটি বিচ্যুতি আমরা পেয়েছি। আমরা এগুলোকে আইনের আওতায় আনছি। তো এই প্রতিষ্ঠানটিকে আমরা এই আইন মোতাবেক আমরা পাঁচ হাজার টাকা কঠোর দণ্ড দিয়েছি। আমরা আজকে দিনভরই আমাদের অভিযান পরিচালনা করব।
চাঁদপুর প্রতিনিধি অমরেশ দত্ত জয়ের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।